আমলে শান্তি, আমলে মুক্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Quranic Treatment1 YouTube চ্যানেলের সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, যতদিন বাঁচবেন এই পৃথিবীর মধ্যে এই ১২টি জিকির কখনো ছাড়বেন না। দিনে রাতে ২৪ ঘন্টার মধ্যে যখনই সুযোগ পাবেন এই জিকিরগুলো করবেন। অত্যন্ত দামি জিকির, অত্যন্ত গুরুত্বপূর্ণ জিকির। যে জিকির করলে আপনি জান্নাতি হবেন, জান্নাত পাবেন, জাহান্নাম থেকে মুক্তি পাবেন। এই জিকিরগুলো করলে আপনার সকল সমস্যার সমাধান হবে, দুনিয়া ও আখিরাতের কল্যাণ পাবেন। মহান আল্লাহ তাআলা খুশি হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে, আপনার সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে নারী পুরুষ এই ১২টি জিকির করবে যখনই সুযোগ পাবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ১ নম্বরে যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট প্রশ্ন করেছিলেন, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ জানি, কিন্তু সুবহানাল্লাহ এর তাৎপর্য কি আমরা জানি না। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়েছিলেন, আল্লাহ তাআলা এই বাক্যটি নিজের জন্য পছন্দ করেছেন এবং তিনি এই বাক্যটি দ্বারা সন্তুষ্ট হন, খুশি হন। এই বাক্যটির জিকির আল্লাহ তাআলার মহান দরবারে অত্যন্ত পছন্দনীয়। অর্থাৎ যে ব্যক্তি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করে তার প্রতি মহান আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট থাকেন, খুশি হয়ে যান। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে ছিলাম। তিনি তখন বললেন, তোমাদের কোন ব্যক্তি কি প্রত্যেক দিন ১০০০ নেকি অর্জন করতে সক্ষম? কেউ কি পারবে? তার মধ্যে একজন বললেন, আমাদের মধ্যে কোন ব্যক্তি কিভাবে ১০০০ নেকি অর্জন করবে? কিভাবে সম্ভব ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা শোনো, ১০০ বার সুবহানাল্লাহ বললে তার জন্য ১০০০ নেকি লেখা হবে অথবা ১০০০ গুনাহ মাফ করা হবে। আল্লাহু আকবার। দলিল মুসলিম শরীফ ও মেশকাতের মধ্যে হাদিসটি রয়েছে। পরিশেষে আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করেছেন ফেরেশতারা। প্রিয় দর্শক, যার বাস্তব শিক্ষা কোরআনুল কারীমে তুলে ধরা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারাও এর ফজিলত বর্ণনা করা হয়েছে। সুতরাং অনেক ছোট জিকির হতে পারে সুবহানাল্লাহ, কিন্তু এই জিকির মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অত্যন্ত দামি জিকির, অত্যন্ত দামি জিকির সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত মুসলিম উম্মাহকে এই জিকিরটি সুবহানাল্লাহ, এই জিকিরটি করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো এখন আমরা জানবো ২ নম্বর জিকির। ২ নম্বর জিকির হচ্ছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এর অর্থ হলো সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেন, আমার যে বান্দা, আমার যে বান্দি আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে না, আমি আল্লাহ তাদের নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাই, কেড়ে নিয়ে যাই। আর যদি আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করে, তাহলে আমি আল্লাহ তাদের নিয়ামত আরও বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ। Quranic Treatment1 YouTube চ্যানেলের সুপ্রিয় দর্শক, আমরা আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে নিয়ামত ভোগ করার পরে আমরা সাথে সাথে আমরা বলবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আলহামদুলিল্লাহ হাসরের ময়দানে মিজানের পাল্লাকে অনেক বেশি ভারী করে দেয়। সুবহানাল্লাহ। তাই বেশি বেশি পরিমাণে আলহামদুলিল্লাহ আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। Quranic Treatment1 YouTube চ্যানেলের সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এখন আমরা জানবো ৩ নম্বর জিকির সম্পর্কে। ৩ নম্বর জিকিরটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিসের মধ্যে আছে, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ শরীফের হাদিস। আরো একটি হাদিস হচ্ছে হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। বুখারী শরীফ ও মুসলিম শরীফ ও অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে রয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে, একনিষ্ঠতার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করেছে এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে, আপনি তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। দলিল মুসনাদে আহমদ শরীফের হাদিস। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পেলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ এর ফজিলত কত মর্যাদা সম্পূর্ণ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সবাইকে লা ইলাহা ইল্লাল্লাহ এই সর্বোত্তম জিকিরটি বেশি বেশি করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, এখন আমরা জানব 4 নম্বর জিকির সম্পর্কে। 4 নম্বর জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই কালিমাগুলো একসাথে পড়বেন। এই কালিমাগুলো আল্লাহর নিকট অনেক দামি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে এগুলো আমার কাছে অনেক অনেক প্রিয়। Quranic Treatment1 YouTube চ্যানেলের সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এখন আমরা জানব 5 নম্বর জিকির। 5 নম্বর জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার পাঠ করলো, সমুদ্রের ফেনারাশির পরিমাণ সগীরা গুনাহ থাকলেও তাকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এখন আমরা জানব 6 নম্বর জিকির। 6 নম্বর জিকির হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই কালিমাগুলো জিহিবার উচ্চারণে অনেক সহজ, কিন্তু মনে রাখবেন মিজানের পাল্লায় অনেক অনেক বেশি ভারী এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের নিকট অধিক প্রিয় পছন্দনীয়। তাই আমরা বেশি বেশি পরিমাণে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন আমরা জানব 7 নম্বর জিকির। 7 নম্বর জিকিরটি হচ্ছে সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, এভাবে পড়বেন একসাথে। যে ব্যক্তি এই জিকিরটি পাঠ করবে জান্নাতে তার জন্য একটি ফলবান বৃক্ষ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জান্নাত মহান রব্বুল আলামিন এমনভাবে সৃষ্টি করেছেন, আপনার আমলের পাওয়ার যত বেশি হবে জান্নাত তত সাজ সজ্জাপূর্ণ হবে। সুবহানাল্লাহ। এই যে এখানেই তার প্রমাণ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পাঠ করবে প্রতিবার তার জন্য জান্নাতে একটি জান্নাতি খেজুর গাছ ফলবান বৃক্ষ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। দর্শক, এখন আমরা জানব ৮ নম্বর জিকির। ৮ নম্বর জিকিরটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জিকিরটি হচ্ছে জান্নাতের গুপ্তধন, জান্নাতের ধনভাণ্ডার সমূহের মধ্যে একটি ধনভাণ্ডার। সুবহানাল্লাহ। যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর জিকির করবে, মৃত্যুর পর সে ওই গুপ্ত ধন পাবে। আর ওই গুপ্ত ধন হলো, আমার নবীজি বলেন, জান্নাত। সুবহানাল্লাহ। এখন আমরা জানব ৯ নম্বর জিকির। ৯ নম্বর জিকির হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন আমরা জানব ১০ নম্বর জিকির সম্পর্কে। ১০ নম্বর জিকির হচ্ছে, আমল হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি ১০ বার রহমত বর্ষণ করবেন, সরাসরি দুরূদের পুরস্কার পাবেন। মনে রাখবেন, দুরূদের আমল কখনো বিফলে যায় না। অত্যন্ত দামি আমল দুরূদ শরীফের আমল। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে ৩টি পুরস্কার দান করবেন সাথে সাথেই। আর সে ৩টি পুরস্কার হচ্ছে, আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার প্রতি ১০ বার রহমত বর্ষণ করবেন। আল্লাহ তাআলা খুশি হয়ে ২ নম্বরে ১০টি গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ৩ নম্বরে আল্লাহ তাআলা খুশি হয়ে আল্লাহর আদালতে আপনার ১০ গুণ সম্মান ইজ্জত বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে ১০ বার এবং সন্ধ্যায় ১০ বার মোহাব্বতের সাথে দুরূদ শরীফ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার একেবারে নিকটে থাকবে। সুবহানাল্লাহ, সে আমার সুপারিশ পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি পরিমাণে এই আমল করার তৌফিক দান করুন।
এখন আমরা জানব ১১ নম্বর। ১১ নম্বর জিকির হচ্ছে বিসমিল্লাহ এর জিকির, বিসমিল্লাহ এর আমল। বিসমিল্লাহ এর আমল সম্পর্কে শুনেন। এই জিকির এত ফজিলত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো কাজের শুরুতে যদি বিসমিল্লাহ বলে শুরু না করা হয় তাহলে ওই কাজটি হয় লেজ কাটার মতো। যেমনইভাবে একটি লেজবিহীন প্রাণীকে ভালো দেখা যায় না, ঠিক বিসমিল্লাহ বলা ছাড়া ওই কাজটিও তেমন ভালো দেখা যায় না, বরকত থাকে না ওই কাজের মধ্যে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিসমিল্লাহ বলে কাজ শুরু করার এবং বিসমিল্লাহির রহমানির রহিমের জিকির বেশি বেশি করার তৌফিক দান করুন। মনে রাখবেন, যে কাজের শুরুতে বিসমিল্লাহ বলা না হয় ওই কাজের মধ্যে শয়তান ঢুকে যায়, ওই কাজটা সম্পূর্ণ হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ ১২ নম্বর যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হচ্ছে আল্লাহু আকবার। একেবারে সহজ কিন্তু অনেক দামি জিকির। আল্লাহু আকবার মানে হলো আল্লাহ তাআলা সবচেয়ে বড়। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সবচেয়ে বড় মানে তার দুনিয়াতে কোনো টেনশন থাকে না এবং আখিরাতেও কোনো টেনশন থাকে না, মানে দু জাহানেই তার কোনো চিন্তা পেরেশানি থাকবে না। সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে মৃত্যুর পর জান্নাত দান করে তাকে তার প্রতিদান দিয়ে দিবেন, পুরস্কার দিয়ে দিবেন ইনশাআল্লাহ। Quranic Treatment1 YouTube চ্যানেলের সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা এখন সংক্ষিপ্তভাবে ১২টি জিকির সম্পর্কে জেনে নেই। ১ নম্বর হচ্ছে সুবহানাল্লাহ, ২ নম্বর হচ্ছে আলহামদুলিল্লাহ, ৩ নম্বর হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, ৪ নম্বর হচ্ছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, ৫ নম্বর হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, ৬ নম্বরে হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, ৭ নম্বরে হচ্ছে সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, ৮ নম্বরে হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ৯ নম্বরে হচ্ছে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একসাথে পাঠ করবেন। ১০ নম্বর হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোনো দুরূদ শরীফ পাঠ করা। ১১ নম্বরে হচ্ছে আল্লাহু আকবার, এই জিকিরটি বেশি বেশি করে করা। ১২ নম্বর হচ্ছে বিসমিল্লাহ, বিসমিল্লাহ এর আমলটি, এই জিকিরটি বেশি বেশি করে সব সময় সর্বদা প্রত্যেকটি বৈধ কাজের শুরুতে পাঠ করার চেষ্টা করা।
Quranic Treatment1 YouTube চ্যানেলের সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, যদি আপনারা এই ১২টি জিকির করতে পারেন সব সময়, আপনার সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আপনাদের কোনো টেনশন থাকবে না। দুনিয়া ও আখিরাতের সমস্ত কল্যাণ আল্লাহ তাআলা দান করবেন। মহান আল্লাহ তাআলা তিনি আপনার উপর সন্তুষ্ট হবেন, বিপদ আপদ দূর করে দিবেন, খুশি হবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ১২টি জিকির বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করুন। যতদিন বাঁচব এই পৃথিবীর মধ্যে, যেন সব সময় যখন সুযোগ পাবো, আল্লাহ গো তুমি আমাদেরকে ১২টি জিকির করার তৌফিক দান করিও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, আমি মনে করি যেহেতু আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, তাই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি কল্পনা করতে পারবেন না আপনার একটি মাত্র শেয়ারে কত মানুষ যে এই ১২টি জিকির করার সুযোগ পাবে, এই ১২টি জিকির সম্পর্কে জানবে, শিখবে, আমল করবে, আপনিও এর সওয়াবের ভাগীদার হবেন ইনশাআল্লাহ। আজকের জন্য এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।